আমি সেই মেয়েটি সেই মেয়ে যার জন্মের সময় কোনো শাঁখ বাজেনি জন্ম থেকেই যে জ্যোতিষিরি ছকে বন্দি যার লগ্ন রাশি রাহু কেতুর দিশা খোঁজা হয়েছে না তার নিজের জন্য নয় তার পিতার জন্য আর ভাইয়ের জন্য তার স্বামীর জন্য তার পুত্রের জন্য কিন্তু যার গর্ভ থেকে আমার জন্ম সেই মায়ের কথা বলেনি কেউ আমি সেই মেয়েটি যে জন্ম থেকেই বিবাহের জন্য বলিপ্রদত্ত যার বাইরের চেহারা চোখ নাক মুখ ত্বক চুল রং নেই তর্কষাকষি কালো না ফর্সা খাঁদা না টিকালো লম্বা না বেঁটে খুঁতখোঁতে না টানা টানা যার মাথার বাইরেরটা নেই সকলের ভাবনা মাথার ভেতরটা নিয়ে কারো কোনো মাথা ব্যথা নেই আমি সেই মেয়েটি যে ছেলেবেলা থেকে শুনেছে জোরে জোরে কথা বলতে নেই ছুটতে নেই চেঁচাতে নেই হাসতে নেই এমনকি কাঁদলেও তা লুকিয়ে লুকিয়ে আমি সেই মেয়েটি যাকে বলতে নেই খিদে পেয়েছে ঘুম পেয়েছে হিচ্ছে করছে না ক্লান্ত লাগছে আর পারছি না আর পারছি না আমি সেই মেয়েটি খেলার জন্যে যার হাতে তুলে দেওয়া হয়েছে পুতুল পুতুলের আদল পাবার জন্য পুতুলের সংসার বানাবার জন্য আমি সেই মেয়েটি যে গত কোনো শতাব্দীতে পাঁচ বছর বয়সে মালা দিয়েছে গঙ্গা যাত্রীর গলায় কুলীন ব্রাহ্মণের তিনশো পঁয়ষট্টিতম স্ত্রীর অন্যতম হয়ে স্বামীর গরবে হয়েছে গরবি একাদশীর দিন অবুজ দশমীর বালিকার চেষ্টায় আটক ঘরের মাটি লেখন করতে করতে প্রাণ ত্যাগ করেছি সন্তানের পর সন্তান জন্ম দিতে দিতে যন্ত্রণায় মুখ থুবড়ে পড়েছি সুতিকাগারে জ্বলে পুড়ে মরেছি সতী দাহে আমি বুঝতে পারিনি যে চাকরির জায়গায় নিজের কাজের কুশলতা দেখাতে নেই আমি বুঝতে পারিনি যে আমার প্রেমিককে তার প্রেমপত্রের বানান ভুলগুলো ধরিয়ে দেওয়াটাই আমার ভুল হয়েছিল আমি বুঝতে পারিনি আমি যদি কবি হতে চাই আমার বন্ধুরা বলবে ওটা কবিতা হয়নি পদ্ম হয়েছে আমি বুঝতে পারিনি যে বিংশ শতাব্দীর শেষ সীমানায় এসে দাঁড়িয়েও এই পুরুষশাসিত সমাজ বুদ্ধিমতীদের জন্য অপ্রস্তুত আমি সেই মেয়েটি যে দেখেছে একটি নারী কেমন করে নিছক মেয়ে ছেলে বনে যায় চরিত্রের উল্টো দিকে হেঁটে যায় সফল স্বামীদের কিন্নীরা শিক্ষার চেয়ে উজ্জ্বলতা পায় বেনারসি শাড়ির ফুলকি বুদ্ধির চেয়ে দীপ্তিমান হয়ে ওঠে অন্ধকারে হীরা পান্না আমি সেই মেয়েটি জানেন আমি সেই মেয়েটি যে জীবনের কয়েকটি বছর ভুলের পরে ভুল পুনরূপী ভুল করে চলেছি অন্ধকারের দিকে ফিরতে পারি না বলেই কি আমি অপমানের জ্বলন্ত কয়লার উপর দিকে হেঁটে যেতে চাই যেতে চাই দুঃখের দিকে আমি প্রণাম জানাই সেই প্রথম আগুনকে যার নাম বর্ণ পরিচয় সেই অগ্নিশুদ্ধ পরম্পরাকে সেই সব পুরুষ রমণীকে যারা ঊনবিংশ শতাব্দীর অন্ধকারের হাতলে জ্ঞানের আলো জ্বালিয়ে এক জন্মেই আমাকে জন্ম জন্মান্তরের দরজা খুলে দিয়েছে আমি আজ প্রেমের জন্য ফেলে যাচ্ছি আরাম সকার্জিত সাকান্নের জন্যে ফেলে যাচ্ছি কৃতদাসের চর্বস্য জেগে থাকার জন্য ফেলে যাচ্ছি ভাত ঘুম যন্ত্রণার জন্য ফেলে যাচ্ছি সুখ জ্ঞানের জন্য ফেলে যাচ্ছে অন্ধতা আনন্দের জন্য ফেলে যাচ্ছে সাফল্য অমৃতের জন্য ঐশ্বর্য আমার হাতে জ্বলছে দিশারিদের শিক্ষার মহান আগুন আমি সেই মেয়েটি আপনারা নিজের দর্পণে দেখে আমাকে চিনুন আমাকে চিনুন আমাকে she known